আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করব রাজোকিয় স্বাদের গরুর মাংস ভুনা। মাংস বলেন আর গোশ বলেন, যেটাই বলেন। তো আমি গোশটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। আমি এখানে মরিচের গুঁড়ার থেকে কাঁচামরিচটার পরিমাণে বেশি রাখবো, এই জন্য বেশি করে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা। আমি শাহি জিরা এবং নর্মাল যে জিরাটা আছে একসঙ্গে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচ, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর ধনিয়া গুঁড়া দিলাম 1 চামচ, চা চামচ করে দিয়েছি ধনিয়া গুঁড়া। আর লবণ দিলাম স্বাদ মতো। এখানে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন এটা সুন্দর করে আলতো হাতে আমি মেখে নেব। নিয়ে এটা আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টা। এখন আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। নিয়ে এর মধ্যে আমি এখন আগে থেকে মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। এই গোশটা আপনি আগে থেকে মশলাটা মাখিয়ে রাখলে হয় কি, এর মধ্যে প্রত্যেকটা মশলার ফ্লেভারটা যায় এবং এটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। হাতে যদি সময় থাকে 1-1.5 ঘন্টা, না থাকলেও আধা ঘন্টা অন্তত রাখার চেষ্টা করবেন, এতে করে এর টেস্ট অনেক ভালো আসে। তো আমি কয়েকবার এরকম নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি শাহি সেই মশলা। আমি এখানে জয়ত্রী, জয়ফল, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আরও কিছু মশলা দিয়ে আমি এই মশলাটা বানিয়েছি। আপনারা দেখতে যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই মশলাটার রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই মশলাটা দিলে অনেক বেশি মজা হয়। তো আমি এটা নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি আমাদের গোশের অবস্থানটা। তো আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি না, আমি কষানোর সময় কোনো পানি অ্যাড করব না। এই ঢাকা দিয়ে রাখার কারণে এবং গোশের যে একটা আলাদা পানি আছে সেটা দিয়েই আমাদের গোশটা কষানো হয়ে যাবে। তো আমাদের গোশটা কষানোর জন্য আমি বেশ কয়েকবার এরকম ঢাকা দিয়ে আমি অফ ক্যামেরাতেই রান্না করেছি। তো আমার এই কষানোর জন্য আমি সময় নিয়েছি মিনিমাম 20 মিনিট। আমি পর্যায়ক্রমে কয়েকবার এভাবে উঠিয়ে আমি নাড়াচাড়া করে অফ ক্যামেরাতেই রান্না করে নিয়েছি। তো আপনারাও এভাবে রান্না করে নেবেন। নিয়ে বেশ কিছু সময় কষানোর পরে আমাদের যখন গোশটার মোটামুটি 50%-এর বেশি আমাদের কুক করা হয়ে যাবে, তখন আমরা এখানে পানি অ্যাড করে দেব। তো আমি এখানে লাস্ট পানি অ্যাড করছি, এটাই প্রথম এটাই শেষ, মানে এরপরে আমি আর কোনো পানি অ্যাড করব না। তো আমি এটা দিয়ে সিদ্ধ করব এবং কিছুটা পরিমাণে গ্রেভি রাখবো, তার জন্য আমি এটা নাড়াচাড়া করে এখন আরও বেশ কিছু সময় আমি রান্না করে নেব। তো এই রান্নাটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি অনেক সময়, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখার ধৈর্যটা হারায় যাবে এই জন্য। তো আমি রান্না করে নিয়ে এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমার গোশে আমি কিছুটা গ্রেভি রেখে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।